পিঠা তো আপনারা অনেকে অনেক রকমই খেয়েছেন, তো আজকে আমি আপনাদের সঙ্গে একদমই সহজ ও ইউনিক স্বাদের একটি পিঠার রেসিপি শেয়ার করব। কোনো প্রকার ঝামেলা ছাড়া চটজলদি আপনারা এই পিঠাটি বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। আর এটা তৈরি করতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না, যে কেউ অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে ভালো করে গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেবো এইরকম বড় বাটি মেপে হাফ বাটি পরিমাণে সুজি। আমি এখানে হাফ বাটি পরিমাণে সুজি দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে আমি সুজিটাকে হালকা করে একটু ভেজে নেব। তবে খেয়াল রাখবেন সুজির মধ্যে যেন কালার চলে না আসে, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন। এইরকমভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা করে আমি সুজিটাকে একটু ভেজে নিয়েছি। ঠিক এইরকমভাবে সুজিটাকে ভেজে নেবেন। সুজিটা এরকম করে ভেজে নেওয়াতে সুজির মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকবে সেটা চলে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। এবার সুজিটাকে খুব ভালো করে একটু রান্না করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। নুনটা আমি খুবই সামান্য দিয়েছি ও দিয়ে দেবো আমি টেস্ট অনুযায়ী চিনি। এখানে মিষ্টিটা আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে চিনির ব্যবহার করবেন। এবার এটাকে খুব ভালো করে আমি একটু রান্না করে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। সুজিটাকে মিনিট দুয়েক ধরে খুব ভালো করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না সুজিটা একটা মণ্ড আকৃতির তৈরি হয় ততক্ষণ পর্যন্ত সুজিটাকে খুব ভালো করে রান্না করে নেব। আর এই সুজিটা রান্না করতে দু মিনিট মতন সময় লাগবে। তো দেখুন এইভাবে সুজিটাকে খুব ভালো করে আমি একটু রান্না করে নিচ্ছি। এরকম মণ্ড আকৃতি সুজিটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন এরকম একটি পাত্রে আমি সুজির ডোটাকে একটু নামিয়ে নিয়েছি। সুজির এই মণ্ডটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করার এখানে প্রয়োজন নেই, একটু গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। আপনারা হাতে যতটা পরিমাণে গরম সহ্য করতে পারবেন সেই অনুযায়ী সুজির এই মণ্ডটাকে একটু মেখে নেবেন। বেশি ঠান্ডা হয়ে গেলে সুজির এই মণ্ডটা ভালো করে মাখা যাবে না। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে আমি একটা do ready করে নিয়েছি। তো দেখুন ডোটা কতটা সফট হয়েছে। ঠিক এইভাবেই ডোটা একটু মেখে নেবেন। আপনাদের কাছে যদি ডোটা একটু বেশি শক্ত বলে মনে হয় তো সেক্ষেত্রে আপনারা সামান্য একটু জলের ছিটা দিয়ে মেখে নেবেন।
তো এরকমভাবে সফট করে আমি ডোটাকে রেডি করে নিলাম। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। এইরকম ছোট ছোট করে আমি লেচিগুলোকে কেটে নেব। সবসময় আমাদের হাতের সামনে কিন্তু চালের গুঁড়ো থাকে না, তো চালের গুঁড়ো ছাড়াও সুজি দিয়ে আপনারা খুব সহজে এইরকম পিঠা তৈরি করে ফেলতে পারবেন। আর কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই পিঠাগুলি খুব সহজেই তৈরি হয়ে যায়। তো দেখুন, এখানে সমস্ত লেচিগুলোকে এরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এবার একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার দু হাতের তালু দিয়ে এই লেচিটাকে খুব ভালো করে আমি একটু গোল করে নেব। এরকমভাবে খুব ভালো করে আমি একটু গোল করে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আমি লেচিগুলো ছোট করেছি, তবে আপনারা চাইলে এর থেকে বড় করেও কাটতে পারেন। তবে ছোট করে করলে পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার লেচিগুলোকে এরকমভাবে আমি একটু চ্যাপটা করে নিয়েছি। তো আরও একটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে এই পিঠাটিকেও আমি তৈরি করে নেব। খুবই সহজ, একটু হাতের তালু দিয়ে খুব ভালো করে একটু গোল করে নেবেন, তারপরে দু হাতের তালু দিয়ে এরকম করে একটু চ্যাপটা করে দেবেন। তো সবগুলো পিঠা তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে একেবারে দেখাচ্ছি। তো দেখুন, এখানে সবগুলো পিঠাগুলোকে একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। আর বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখেই নিলেন। এবার অন্যদিকে একটা পাত্রে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে আমি খুব ভালো করে একটু গরম হতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে জলটাকে খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এরকম একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিচ্ছি। এবার থালার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার একটা ব্রাশের সাহায্যে তেলটাকে থালার চারিদিকে এরকমভাবে আমি একটু মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে থালার চারিদিকে আমি তেলটাকে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে তেলটা একটু মাখিয়ে নেওয়ারই চেষ্টা করবেন। এবার আমি এর মধ্যে আগে থেকে যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেই পিঠাগুলোকে একে একে দিয়ে দেবো। সমস্ত পিঠাগুলোকে আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই পিঠাটি আপনারা খুবই স্বল্প খরচে বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো একে একে সমস্ত পিঠা আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে এই পিঠাগুলোকে একটু ভাপিয়ে নেব। জাস্ট দু মিনিট একটু ভাপিয়ে নিলেই হবে। দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন, পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পিঠাগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। তো সমস্ত পিঠাগুলোকে আমি এখান থেকে তুলে নিচ্ছি। এই পিঠাগুলোকে আপনারা এরকমভাবেও খেতে পারেন, তবে এটার আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে আমি লিকুইড দুধ। আমি এখানে বাজারের কেনা প্যাকেট দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো দুধ দিয়ে রেসিপিটা করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে দুধটাকে খুব ভালো করে আমি একটু জাল করে নেব। দুধটা যখন একটু ফুটে আসবে তখনই আমি এর মধ্যে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দুটো এলাচকে মাঝখান থেকে আমি ফাটিয়ে দিয়েছি। তবে আপনাদের যদি এলাচের গন্ধটা পছন্দ না হয়ে থাকে তবে আপনারা এটাকে স্কিপ করে দেবেন। এইভাবে দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নিয়েছি। এরকমভাবে খুব ভালো করে কিন্তু একটু দুধটাকে ফুটিয়ে নিতে হবে। তো দুধটা ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
সমস্ত পিঠাগুলো আমি একে একে দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তবে যেহেতু আমি পিঠাগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম আগের থেকে, তো সেহেতু পিঠাগুলো তৈরি করতে আর খুব একটা বেশি সময় লাগবে না। আমি আবারও বলছি, আপনারা পিঠাগুলো ভাপিয়েও খেতে পারেন, আবার এরকম দুধে দিয়েও খেতে পারেন। যেটা আপনাদের মন চাইবে সেইভাবে আপনারা পিঠাগুলো তৈরি করে নেবেন। এইভাবে দুধে ভালো করে পিঠাগুলো ফুটিয়ে নেওয়ার পর দেখুন পিঠাগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। আমি দু মিনিট ধরে খুব ভালো করে একটু পিঠাগুলোকে ফুটিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে আমি অবশ্যই মিডিয়ামে রেখেছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পাটালি গুড়। আপনারা এখানে পাটালি গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে মিষ্টিটা আপনারা একটু বুঝে দেবেন এখানে, যেহেতু আমি পিঠার মধ্যে অলরেডি মিষ্টি দিয়েছি। এবার মিষ্টিটা দিয়েও খুব ভালো করে আমি একটু জাল করে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এইভাবে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে আধ ঘন্টার জন্য একটু ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের আজকের পিঠার এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল এই পিঠা রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।